জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে পুলিশের গুলিতে নিহত সাংবাদিক এটিএম তুরাবের নামে গ্যালারির নামকরণ হওয়ায় খুশি সিলেটের ক্রীড়াপ্রেমী ও সাংবাদিকেরা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পশ্চিম পাশের গ্যালারির নাম পরিবর্তন করে শহীদ তুরাব স্ট্যান্ড গ্যালারির নাম করা হয়েছে। এ খবরে আনন্দের হাওয়া বইছে সিলেটে। বিসিবিকে ধন্যবাদ জানিয়েছেন সিলেটের সংবাদকর্মী ও ক্রীড়াপ্রেমীরা।
সিলেটের কৃতি সন্তান তাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন, নিহত হয়েছেন। তো তাইনের নামে একটা স্ট্যান্ড বানানো হয়েছে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামও। এটা আমরা লাগি খুব গর্বের একটা বিষয় এবং খুব বিসিবির অনেক ধন্যবাদ যে এই উদ্যোগটা নেওয়ার জন্য।
এটিএম তুরাব আমাদের সহকর্মী। এখানে ওয়েস্টার্ন গ্যালারি যেটা, সেটাকে এই এটিএম তুরাবের নামে নামকরণ করা হয়েছে। সেটা সিলেটের মিডিয়া অঙ্গনের জন্য একটা গৌরবের এবং সবকিছুর পরে যখন এই স্টেডিয়ামে আসা হয় তখন তুরাবকেই আমরা মনে রাখি এবং স্মরণ করতে পারি। অন্তত এই লেখাটার মধ্যে তুরাব স্মৃতি হয়ে বেঁচে থাকবে আমাদের মনে।
বৈষম্য বিরোধী আন্দোলনে সিলেট নগরের বন্দরবাজার এলাকায় পুলিশের গুলিতে ১৯ জুলাই নিহত হন তিনি। সাংবাদিক তুরাব দৈনিক নয়া দিগন্ত ও সিলেটের স্থানীয় দৈনিক জালালাবাদ পত্রিকায় কর্মরত ছিলেন। প্রায় ৯ মাস পর নিজের শহরের স্টেডিয়ামের সঙ্গে জড়িয়ে গেল তার নাম। বিপিএল চলাকালে সাংবাদিক তুরাবের নামে স্ট্যান্ড করার জন্য বিসিবি সভাপতি ফারুক আহমেদের কাছে দাবি জানান সিলেটের স্থানীয় সাংবাদিকরা। এমনকি তখন মাঠ ছেড়ে যাওয়ার সময় ফারুককে অবরুদ্ধ করে রাখার ঘটনাও ঘটে। সেই ঘটনার প্রায় ৩.৫ মাস পর এবার জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজের আগে শেষ হলো সাংবাদিক তুরাবের নামে গ্যালারির নামকরণ করার কাজ। কবির আহমেদের প্রতিবেদনে মিজান রাশিক, kaler kantho sports.